সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Alamgir Alam আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আকুপ্রেশার নিয়ে এমন একটি সমস্যার কথা নিয়ে কথা বলবো যে ঘরে ঘরে এই সমস্যাটা বেড়ে যাচ্ছে, ওষুধ দিয়ে সারছে না, ওষুধের কারণে নানান আরও কিছু সিমটম শুরু হয়ে যাচ্ছে, সেগুলো একটি চরমভাবে মানুষ ব্যথায় ভুগছেন এবং ডাক্তারের সাথে ডাক্তার একটি হাসপাতাল থেকে আরেকটা হাসপাতাল খালি ঘুরছেন, কিন্তু আপনার সমাধান হচ্ছে না। ওষুধ খেলে ব্যথাগুলো একটু কম থাকে, আর যদি ওষুধ ছেড়ে দেন তাহলে আবারও রিটার্ন করে। এই চিকিৎসা করার জন্য আপনি X ray, C T scan, M R I পর্যন্ত করেছেন, কিন্তু আপনার শারীরিক সমস্যার সমাধান আপনি করতে পারেন নাই। এটা হচ্ছে নার্ভের সমস্যা। নার্ভের অনেকগুলো সমস্যা আছে, সবগুলো সমস্যা নিয়ে যদি আমি কথা বলি তাহলে বলবো যে দশটা সমস্যা। আমাদের নার্ভজনিত কোনো সমস্যা থাকলে দশটা সমস্যা শুরু হয়ে যায়। এই নার্ভের সমস্যা যারা ভুগছেন তারা প্রথমে হচ্ছে যে সমস্ত শরীর ব্যথা করবে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সাথে আপনার শারীরিকভাবে দেখবেন যে আপনি শারীরিকভাবে আপনি ব্যথা পাচ্ছেন। সেকেন্ড হচ্ছে যে নামনেস, মানে আপনার শরীরে কোথাও কোথাও একটা অবশ অবশ, বিশেষ করে পায়ের হাঁটু এবং পায়ের গোছায় এবং গোড়ালির নিচে অবশ অবশ ভাব লাগছে। আরেকটা সমস্যা হচ্ছে টিলিং, আমার কোথাও কোথাও ব্যথার খোঁচা, হঠাৎ দেখব যে পায়ের গোড়ালিতে খুব খোঁচা দিচ্ছে, পায়ের নখের বুড়ো আঙ্গুলের নখে খোঁচা দিচ্ছে, এমন কিছু খোঁচা হচ্ছে যে আমি নিজে বুঝতে পারছি না যে এটা আসলে আমার কি ঘটছে। এখন এটার জন্য আমি চাপ দিচ্ছি, এই করছি সেই করছি, ব্যথার ওষুধ খাচ্ছি, বরফ দিচ্ছি, গরম পানি দিচ্ছি, কোনো কিছু সমস্যা সমাধান হচ্ছে না। আরেকটা হচ্ছে যে অনেকের গোড়ালিতে ব্যথা, গোড়ালি থেকে আস্তে আস্তে করে ব্যথাগুলো উপরে উঠতে থাকে, আর আস্তে আস্তে করে আমাদের হাতের এবং পায়ের এই জায়গাগুলোতে আস্তে আস্তে আমাদের একটা অসরতা, মানে শক্ত শক্ত ভাব চলে আসছে, আমার হাত পা যেন কীভাবে একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে। তারপর আরেকটা হচ্ছে যে কিছু মানুষের হচ্ছে খিচ, মানে টান ধরে, হ্যাঁ, শুয়ে আছেন পায়ে ক্র্যাম্পিং করছে, টান দিচ্ছে, হঠাৎ করে এমন টান দিচ্ছে, তীব্র টানের কারণে আপনার ঘুম ছুটে গেছে, আপনি এই টানের কারণে আপনি সোজা হাঁটতে পারছেন না। আরেকটা হচ্ছে নার্ভের জন্য আপনার এই সমস্যাগুলো আপনার যদি দীর্ঘদিন বাড়তে থাকে তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনার নিচের দিকগুলো শক্ত এবং ভারী হয়ে যাচ্ছে, আপনার হাঁটতে গেলে কষ্ট হচ্ছে। এই হাঁটতে গেলে কষ্ট হওয়ার কারণে আপনি ঠিকমতো হাঁটতে পারছেন না, স্টেপিং দিতে পারছেন না, অনেকে সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট, আবার কারো কারো সিঁড়ি দিয়ে নামতে কষ্ট। এইরকম বিষয়গুলো কিন্তু নার্ভের সমস্যা। এই নার্ভের সমস্যাগুলোর একটা সমাধান করতে পারি না আমরা। বিশেষ করে আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তার যাওয়ার পর ডাক্তার আমাকে কয়েকটা টেস্ট টেস্ট দেওয়ার পরে আমাকে বলা হলো যে এটা, তখন আমি ওষুধ খেলাম, ওষুধ খেলে যে দেখা গেলো ওষুধ খাওয়ার পর আমার একটা ঘুম হয়, কারণ এগুলো সাইকোপ্যাথিক ওষুধের একটা ব্যাপার থাকে, সেই জন্য আমার ঘুম হয়। ঘুম হওয়ার পরে আমার দেখা যায় দুই দিন তিন দিন আমার খুব ভালো থাকি, তারপরে আবার যেই সেই, আবার যদি মনে করেন দীর্ঘদিন আমি ওষুধটা খাই, ওষুধটা খাওয়ার পর দেখা যাচ্ছে যে পা ফুলে যাচ্ছে, হাত ফুলে যাচ্ছে, পেটে পানি আসছে, অনেকের লাংকেও পানি চলে আসে। এইরকম একটা বিষয় আমাদের ঘুরতে থাকে দিনের পর দিন। এখন এরকম যদি আপনার সমস্যা থেকে থাকে, বিশেষ করে মাদের এই সমস্যাগুলো বেশি হয়, এইগুলো যদি আপনার সমস্যা হয় তাহলে এটা থেকে আপনি সমাধানের কি উপায়, আপনি কি করবেন? আমি বন্ধুরা আজকে আপনাদের আশ্বস্ত করতে পারি যে আমি যে প্রক্রিয়াটা বলবো এটা যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনারা সুস্থ থাকবেন এবং ধীরে ধীরে আপনার সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। আমাদের যে ধরন আছে সেটাতে আমি তিনটা জিনিস আজকে বলবো। সেটা হচ্ছে যে একটা হচ্ছে আকুপ্রেশারের কথা বলবো, একটু ভালো করে শুনবেন। একটা হচ্ছে ডায়েটের কথা বলবো, যে কীভাবে আপনি খাওয়া দাওয়া করবেন। আর একটা হচ্ছে যে আমি কিছু ব্যায়ামের কথা বলবো। এই তিনটা জিনিস যদি আপনারা একদম একইভাবে একই লাইনে যদি আপনি করতে পারেন তাহলে আমি বলবো যে এক মাসের মধ্যে আপনার রেজাল্ট পাবেন। প্রথমে যে জিনিসটা হচ্ছে যে আকুপ্রেশার। যাদের নার্ভজনিত সমস্যা না, যারা এই সমস্যাগুলোতে ভুগছেন, যাদের এই সমস্যাগুলো আছে, প্রকটভাবে মাংসপেশি জমে যাচ্ছে, ব্যথা এবং প্রচুর খিঁচুনি আছে, তারপরে আপনার শরীরের ভিতরে অবসতা আছে, অসরতা আছে, কারো কারো প্যারালাইজ হয়ে যাচ্ছে এক, এক সাইড, এইরকম কিছু যদি থেকে থাকে তাহলে আপনার আকুপ্রেশার করার জন্য সবার প্রথমে প্রয়োজন পড়বে একটা ফুট রোলারের এবং একটা হ্যান্ড রোলারের। ফুট রোলার আমার ওয়েবসাইটে গেলে আপনারা এই ফুট রোলার নিতে পারবেন। আর এইরকম যদি একটা আপনার কাছে একটা হ্যান্ড রোলার থাকে তাহলে আপনার জন্য চমৎকার একটা কাজ হবে। সেটা যদি এইটাও যদি না থাকে সেটারও একটা বিকল্প আমি বলে দেব। সেটা হচ্ছে যে আপনি কিভাবে আপনি আকুপ্রেশারটা করবেন। আপনার সমস্ত শরীরের সমস্যা, আপনি সমস্যায় আপনি যদি ফুট রোলার থাকে আপনি দশ মিনিট পায়ে রোল করবেন সকালে এবং রাতে। তারপর আপনি যখন এইটা রোলারের পরে আপনার কাজ হচ্ছে হাতে। এইভাবে আপনি একটা রোলার, আপনার এই ফুট রোলারের সাথে হ্যান্ড রোলার থাকে, কিংবা আপনার হ্যান্ড রোলার না থাকলে আপনি এইভাবে আস্তে আস্তে করে কোনো একটা পেন্সিল কিংবা একটা কলম কিংবা একটা কাঠি, যে কোনো জিনিস দিয়ে আপনি আস্তে আস্তে করে এভাবে আপনি করবেন। ঠিক এইরকম দুই মিনিট আপনি করার পর আপনার হাতটা একটু নরম নরম ভাব হবে। নরম নরম হওয়ার পর এই যে এখন হলো মূল কাজগুলো আপনাকে করতে হবে, সেটা হচ্ছে যে এই যে আমাদের প্রতিটা আঙ্গুলের ফাঁকা যে ফাঁকাগুলো আছে সেটাকে আপনি এইভাবে ধরে ধরে চাপ দেবেন।
আপনি এইভাবে এইভাবে ধরে আমি দেখিয়ে দিচ্ছি যে এইভাবে আপনি চাপ দিচ্ছেন। আপনি যদি আপনার মনে করেন যে আপনি এইভাবে চাপ দেন, আপনি এইভাবে চাপ দেন, আপনি প্রতিটা হাতে, আপনি এক হাতে দশ মিনিট, এই হাতে দশ মিনিট, একদম প্রতিটা ফাঁকায় ফাঁকায়, এই ফাঁকায় ফাঁকায়গুলোতে আপনাকে চাপ দিতে হবে। এই দশ মিনিট যে চাপ দিবেন আপনি, এই আঙ্গুলে পাঁচ মিনিট, এই আঙ্গুলে পাঁচ মিনিট, এইভাবে আপনি আপনার শরীরের সমস্ত নার্ভগুলো এইটার সাথে রিলেটেড। এই রিলেশনের কারণে আপনি যখন এগুলো চাপ দিবেন দেখবেন যে অদ্ভুতভাবে আপনার শরীরের ভিতরে ব্যথাগুলো কমে যাচ্ছে। এবং আপনি প্রথম দিন যখন আপনি করবেন তখনই আধা ঘন্টা পরে দেখবেন যে আপনার শরীরটা হালকা লাগছে। এবং আপনি এইরকমই একই অবস্থায় আপনি পায়ের না আঙ্গুলগুলোর ফাঁকা ফাঁকায়ও আপনি এইভাবে চাপ দিতে থাকবেন। যদি আপনি যদি নিজে না পারেন তাহলে আপনার কাউকে দিয়ে আপনি এটা করিয়ে নেবেন। এই আকুপ্রেশারটা আপনি যদি সারাদিনে দুবার করেন, সকালে একবার ঘুম থেকে উঠেই আপনি এই কাজটা করবেন, আর রাতে ঘুমানোর আগে এই কাজটা করবেন। শুধুমাত্র যারা প্রেগনেন্ট আছে তারা এই আকুপ্রেশারটা করবেন না। এটা ছাড়া সবাই একদম ছয় বছরের শিশু থেকে নিয়ে শুরু করে নব্বই একশো বছরের বয়স্ক মানুষও করতে পারবে। বয়স্ক মানুষ যত বেশি বয়স হবে তাদেরকে নামনেস বেশি হবে, তাদের অবসতা বেশি হবে, তাদের শরীরের ভিতরে অসরতা ভাবগুলো বেশি থাকবে। তাদেরকে এটা করে দিলে আপনার মনে করেন আপনার মা বাবা কেউ যদি এরকম নার্ভের কারণে সমস্যা বসে আছে, আপনার এখন খেদমত করার সময় আপনি এটা করে দেন। তার হাতটাকে ধরে ধরে আস্তে আস্তে চাপ দিয়ে দেন, তার মা তার পাটাকে আস্তে আস্তে চাপ দিয়ে দেন। বেশিক্ষণ না তো, দশ মিনিটের বিষয়, দশ মিনিটটা আপনি আস্তে আস্তে করেন, দশ মিনিটের মধ্যে দেখবেন যে আপনি হাতে এবং পায়ে যদি আপনি এই আকুপ্রেশারটা করেন চমৎকার এই রেজাল্ট আসবে। এবার আসি যাদের নার্ভের সমস্যা আছে তাদের জন্য সবচেয়ে ভালো খাবার কি? দুইটা জিনিস খুব ভালো খাবার। একটা হচ্ছে যে আপনি যদি কয়েক ধরনের পাতা, আপনি সবুজ পাতাকে আপনি ভর্তা, যেমন ধনে পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা, থানকুনি পাতা, তেলাকুচা পাতা, আপনার যে পাতাগুলো আপনার কাছে অ্যাভেলেবেল, একদম ওগুলোই লাগবে এরকম কিছু ব্যাপার না, কিন্তু আপনি এই পাতাগুলো আপনি যদি আপনি জোগাড় করতে পারেন পাতা, আমি কিন্তু শাকের কথা বলছি না, শাক কিন্তু ভিন্ন জিনিস, পাতা আলাদা জিনিস। এই পাতাগুলো আপনি অল্প করে ভর্তা করে খেতে পারেন দুপুরে, কিংবা মাঝ দুপুরে আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস করে খেতে পারেন, বিকালে খেতে পারেন। এটা সন্ধ্যার আগে খেতে হবে, সকাল থেকে সন্ধ্যার আগে পর্যন্ত আপনাকে এই পাতাগুলো খেতে হবে। আপনি ভর্তা করে খেতে পারেন, আপনি জুস করে খেতে পারেন, যে কোনোভাবে আপনি প্রতিদিন এক গ্লাস জুস খান কিংবা একটু ভর্তা খান, এই পাতাটা আপনাকে লাগবে। শরীরের ভিতর অসম্ভব ধরনের শরীরে আপনার এনার্জি তৈরি হবে। এটা ছাড়া আমাদের এখানে একটা ইমিউনিটি বুস্টার আছে, ওই বুস্টারটাও কাজ করে, কিন্তু পাতাটা আপনার বেশি প্রয়োজন। বুস্টার যারা ওই পাতা জোগাড় করতে পারবেন না তারা বুস্টার নিয়ে কাজ করতে পারবেন। এর বাইরে যে আরেকটা ই আছে সেটা হচ্ছে যে আপনাকে কোনো না কোনোভাবে আল্লাহর দেওয়া ওষুধ নিতে হবে। আল্লাহর দেওয়া ওষুধ মানে হচ্ছে যে রোদ, সূর্যের আলো এবং মাটি, মাটির মাটির সাথে আপনার সংযোগ বাড়াতে হবে। আমি একটা ভিডিও করেছি যে খালি পায়ে মাটিতে হাঁটার, সেটা আপনি দেখে নেবেন। সেটাতেই আপনি চমৎকারভাবে বুঝে নেবেন যে আপনার মাটিতে হাঁটার আপনার কতটুকু প্রয়োজন আছে। মাটিতে হাঁটা, মাটিতে দাঁড়ানো, মাটিতে যদি আপনি কিছুক্ষণ সময় ব্যয় করেন, আপনি দেখবেন অসম্ভব ধরনের আপনার সময় আপনার শরীরের ভিতরে আপনার সব সমস্যাগুলো ধীরে ধীরে সমাধান। নার্ভের সমস্যা এর চাইতে ভালো কিছু নাই। আপনি নার্ভের সমস্যাজনিত কোনো ওষুধ দিয়ে আপনি ঠিক করতে পারবেন, এটার সংখ্যা খুবই কম এবং নানানভাবে আপনি প্রতারিত হতে থাকবেন। এই প্রতারণার চাইতে আপনি নিজে আপনার নিজের কাজটা করুন, আপনার দুই পয়সা খরচ হবে না, শুধু আপনার ইচ্ছাটাই যথেষ্ট। আপনি আপনার শরীরের ভিতরে শুধুমাত্র নিজেই এই কাজগুলো করতে পারবেন। আর যদি বেশি বয়স হয়ে থাকে তাহলে একজনের হেল্প নেবেন। নার্ভের সমস্যা বন্ধুরা অনেকেই ভুগছেন এবং দিনে দিনে এই সমস্যাগুলো বাড়ছে। এই বাড়ার পিছনে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের এই সমস্যার সমাধানের জন্য খাদ্যাভ্যাসের বিষয়টা আপনাকে জানতে হবে। ধন্যবাদ।